মশা এমনই একটা জীব যেটা নাকি আমাদের শরীরে প্রচণ্ড পরিমাণে ক্ষতি করে। এছাড়া এই যে বয়স গরম আস্তে আস্তে পড়ছে, তো এখন গরম, শীত বা বর্ষা যে কোনো কালই হোক না কেন মশা কিন্তু উৎপাত কিন্তু সবসময় দেখা যায়। আর এই মশার ফলে, এই মশা যদি একবার কামড়ায় তাহলে কিন্তু এই মশা কামড়ানোর ফলে আমাদের বিভিন্ন রোগ ব্যাধি আমাদের শরীরে বাসা বাঁধে, যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া, বিভিন্ন রকম যে ইয়েগুলো, যে রোগ ব্যাধিগুলো সেগুলো কিন্তু হয়, এমনকি মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে এই মশার কামড়ের জন্য। তো বন্ধুরা, এই মশার কামড়ের হাত থেকে আমরা কিভাবে রেহাই পাবো? আমরা মশার কামড়ের হাত থেকে রক্ষা রেহাই পাওয়ার জন্য কিন্তু আমরা বাজার থেকে বিভিন্ন রকমের লিকুইড বা স্প্রে বা গুড নাইট অয়েল কিনে আনি। কিন্তু এই কয়েল বা গুড নাইট অয়েল বা মর্টিন বা স্প্রে এগুলো আমাদের শরীরের পক্ষে কিন্তু অনেকটাই ক্ষতিকারক। এগুলো মশা তো মারে, কিন্তু তার পাশাপাশি কিন্তু আমাদের শরীরে প্রচণ্ড পরিমাণে ক্ষতি করে। আর অনেকেই আছে যারা নাকি এই সমস্ত এই যে যে ধূপ বলো, মর্টিন বলো বা গুড নাইট অয়েল বলো, এই সমস্ত গন্ধগুলো বা স্প্রের গন্ধগুলো এগুলো সহ্য করতে পারে না, তাদের কিন্তু বিভিন্ন রকম সমস্যা হয় এই গন্ধগুলো নাকে গেলে। তো সেক্ষেত্রে বন্ধুরা কি করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের আমাদের এই ঘরোয়া টোটকাই আমাদের অ্যাপ্লাই করতে হবে, যে যাতে কিনা আমরা ঘরোয়া টোটকার সাহায্যে আমরা মশাকে চিরতরে দূর করতে পারি, যাতে আমাদের ঘরের আশেপাশে না আসতে পারে। তো বন্ধুরা, সেরকমই আজকে একটা দুটো ঘরোয়া tips নিয়ে চলে এসেছি, যেটা আশা করছি তোমাদের এর থেকে কিন্তু অনেকটা রিলিফ পাবে। তো তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি একটা বোতল। তো শুরু করার আগে বলছি, নমস্কার বন্ধুরা, আমি অঙ্কিতা, আমার ankita golpo kotha চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে দেখো যে ঘরোয়া টোটকাটা নিয়ে চলে এসেছি, আশা করছি এটা কিন্তু তোমাদের অনেকটা কাজে লাগবে। তো দেখো এখানে বোতল, একটা প্লাস্টিকের বোতল নিয়ে নিয়েছি। আর এই বোতলগুলো তোমরা জানো এগুলো ইউজ অ্যান্ড থ্রো, এগুলো কিন্তু একবার জল খাওয়ার পর আমরা কিন্তু ব্যবহার করি না, ব্যবহার না করে আমরা এই বোতলগুলো ফেলে দিই। তো এই বোতলগুলো যদি আমরা ঘরে রেখে দিই তাহলে কিন্তু এই ছোট ছোট কাজগুলো আমরা করে নিতে পারবো। তো কি করব দেখো, প্রথমে কিন্তু বোতলটার গায়ে যে ইয়ে স্টিকারটা ছিল সেটা খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর একটা কাঁটা চামচকে গরম করে এইভাবে পুরো বোতলের গায়ে কিন্তু এরকম ছোট ছোট ছিদ্র করে নিচ্ছি। তো দেখতেই পারছো এখানে কিন্তু আমার পুরো বোতলটার গায়ে ছোট ছোট ছিদ্র করা হয়ে গেছে। তো এরপরে বন্ধুরা কি করব। আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু কম বেশি আমরা ন্যাপথলিন ব্যবহার করে থাকি। আমরা জামা কাপড়ে যাতে পোকামাকড় না লাগে সেটার জন্য কিন্তু আমরা এই সমস্ত ন্যাপথলিন ব্যবহার করি। এছাড়া বাথরুমে ধরো প্রচণ্ড পরিমাণে গন্ধ হচ্ছে, তো সেই গন্ধ দূর করার জন্য কিন্তু আমরা ন্যাপথলিন ব্যবহার করে থাকি। কিন্তু আমরা অনেকেই হয়তো জানি না যে এই ন্যাপথলিনের কিন্তু অনেক গুণাগুণ রয়েছে। মানে পোকামাকড় জামা কাপড়ে পোকামাকড় লাগানোর পাশাপাশি মানে যেরকম লাগে না সেরকম কিন্তু এই ন্যাপথলিন মশা দূর করতেও কিন্তু অনেকটা সাহায্য করে। কেমন দেখো, বোতলের গায়ে এরকম ছিদ্রগুলো করে নিয়েছি। করে নেওয়ার পর এরপরে দেখো পুরো ন্যাপথলিনের যে প্যাকেটটা আছে সমস্ত ন্যাপথলিনগুলো এরকম বোতলের মধ্যে কিন্তু আমি ভরে নিচ্ছি। ভরে নেওয়ার পর এবার এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো এই যে ন্যাপথলিনের যে গন্ধটা, এটা কিন্তু আমাদের ভালো লাগলেও মশারা কিন্তু একদম সহ্য করতে পারে না। তো কি করবে বন্ধুরা, যেখানে আমাদের বাচ্চারা বিশেষ করে দেখবে পড়াশোনা করে এরকম চেয়ারে বসে, তো ওদের পায়ের কাছে কিন্তু এরকম মশা অনেক সময় দেখা যায়, মানে মশা বনবন করে এবং পায়ে কামড়ে দেয়। তো সে কি করবে, এই যে বোতলটার মধ্যে যে ন্যাপথলিনটা রয়েছে সেটা এরকম পায়ের কাছে দিয়ে রাখবে, দেখবে এই মশা কিন্তু ধারে কাছেও ঘেঁষবে না। একবার বন্ধুরা করে দেখবে, এই টিপসটা কিন্তু আমি করে করি, সবসময় করি, যার জন্য কিন্তু আমার কিন্তু অনেকটা উপকারে আসে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এছাড়াও ধরো এই যে বললাম বাথরুমে কিন্তু আমরা অনেকেই ন্যাপথলিন ব্যবহার করি। অনেক সময় দেখা যায় যে রাত্রির বা ভোরবেলার দিকে প্রচণ্ড পরিমাণে বাথরুমে মশার উৎপাত বেড়ে যায়। তো আমরা যেখানে শ্যাম্পু বা এই যে এই সমস্ত রাখি না কেন, যে তাকটা রয়েছে সেই তাকের উপরে যদি আমরা এই ন্যাপথলিনের বোতলটা রেখে দিই, তাহলে দেখবে এটাতে কিন্তু আমাদের আলাদাভাবে কোনো বাথরুমের গন্ধ দূর করার জন্য আলাদাভাবে কোনো স্প্রেও কিনতে হবে না। এছাড়া কিন্তু আমাদের কোনো মশাও থাকবে না বাথরুমে। এছাড়া ধরো ডাস্টবিন এরিয়ার এখানে ছোট ছোট পোকা বা মা মশা মাছির উৎপাত বেড়েই যায়, তো সেই ডাস্টবিন এরিয়ার কাছেও যদি এইভাবে এই বোতলটাকে রেখে দাও, তাহলে কিন্তু এই কোনো রকম মশা মাছি বা পোকামাকড় এর ধারে কাছেও ঘেঁষবে না। টিপসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা অ্যাপ্লাই করো আর লাইক করো। চলে যাচ্ছি বন্ধুরা আর একটা টিপসে। তো যদি তোমরা ওটা না করতে পারো, তোমাদের ঘরে যদি ন্যাপথলিন না থাকে, তাহলে কিন্তু তোমরা এটাও করতে পারো। তো সেটা কি দেখো, এখানে আমি পেঁয়াজের যে মোটা খোসাটার উপরে, প্রথমে তো খোসাটা আছেই, তা খোসাটার উপরের যে একটা পাতলা আস্তরণ থাকে সেই আস্তরণটাকে কিন্তু আমি নিয়ে নিয়েছি। মোটা একটু একটু দেখবে মোটা টাইপের যেটা হয় সেটা আমরা নিয়ে নিয়েছি। সেটা আমরা এটা কিন্তু কাটাও যায় না, খাওয়াও যায় না এই অংশটা পেঁয়াজের। তো এই জন্য আমি নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে দুটো মতো লবঙ্গ, আর নিয়ে নেব এখানে আমি তেজপাতা। তো তেজপাতা বন্ধুরা, তেজপাতা বলো, পেঁয়াজ বলো বা লবঙ্গ বলো, এগুলো কিন্তু আমাদের এগুলোর থেকে একটা গন্ধ ছড়ায়। আর এগুলো কিন্তু আমাদের মানুষ যারা আমরা আছি তাদের শরীরের পক্ষে অনেকটা উপকার হলেও এই গন্ধটা কিন্তু মশা মাছি বা কোনো পোকামাকড় সহ্য করতে পারে না। এরপরে দেখো এর মধ্যে দিয়ে দেবো একটা কর্পূরের এরকম বড়ি। তো একটা কর্পূরের যদি কৌটো তোমরা কিনে আনো, তাহলে কিন্তু তোমরা এরকম যদি রোজ একটা করে জ্বালিয়ে দিতে পারো এই একসঙ্গে মিশিয়ে, তাহলে দেখবে তোমাদের ঘরে কিন্তু মশা মাছির উৎপাত একদম কমে গেছে। তোমরা যদি দিনে একবার মানে সকালের বেলা বা রাতের বেলা একবার যদি এটাকে জ্বালিয়ে দাও, দেখতে পারবে যে তোমাদের মশা কিন্তু ঘরের আনাচে কানাচেও ঘুরছে না। আমরা কিন্তু অনেক সময় মশা মানে যাতে না হয় আমরা কিন্তু ঘরে ধুনো দিয়ে থাকি। তো ধুনোর মধ্যে আমরা যদি এ মানে এগুলোও অ্যাড করে দিই, তাহলে দেখবে আমাদের কিন্তু মশা জীবনেও আসবে না আমাদের। কেননা কি হয়, এর মধ্যে যে পেঁয়াজের গন্ধটা আছে বা তেজপাতার গন্ধটা আছে আর লবঙ্গের গন্ধটা আছে, সেই গন্ধের একটা যখনই আমি জ্বালিয়ে দিচ্ছি তো এর একটা কিন্তু মানে স্ট্রং গন্ধ বেরোয়। আর কর্পূরের গন্ধ, এই যে এই সমস্ত মিক্সড এই যে গন্ধটা, এটা কিন্তু মশারা একদম সহ্য করতে পারে না। তো সন্ধেবেলা যদি এই প্রদীপটাকে এইভাবে জ্বালিয়ে দাও, তোমাদের মশা তো ঘরে ঢুকবেই না। পাশাপাশি কিন্তু কী হবে বলো তো, যদি তোমাদের ঘরে কোনো নেগেটিভ এনার্জি থাকে বা অনেকের ঘর দেখা যায় যে ড্যাম্প, প্রচণ্ড সর্দি কাশি অল টাইম লেগেই রয়েছে, তো এই যে লবঙ্গ বা তারপরে তোমার তেজপাতার যে গন্ধটা, এর গন্ধের জন্য বা কর্পূরের গন্ধটা, এটা কিন্তু শরীরের পক্ষেও অনেকটা উপকারী, আর ঘরে নেগেটিভ এনার্জি থাকলেও সেটাও দূর হয়ে যাবে। এরকম খাটের তলাতেও এই প্রদীপটা জ্বালিয়ে রাখতে পারো, এটা জ্বালানো অবস্থাতেও কাজ করবে, আবার যখন নিভে যাবে এর ধোঁয়াটাও কিন্তু কাজ করবে। তো বন্ধুরা, এই টিপসটা অবশ্যই তোমরা করে দেখো। আশা করছি তোমাদের দুটো tips অনেকটা কাজে লাগবে, যেটা তোমাদের সুবিধা মনে হয় তোমরা সেটাই করে দেখতে পারো। আর এই টিপসটা যদি তোমাদের ভালো লেগে থাকে, দুটো tips অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমরা কে কোথা থেকে দেখছো আর উপকারে আসছে কিনা। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।